আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো আমরা মেলা থেকে বের হয়ে কোথায় কোথায় গিয়েছিলাম এবং কোথায় এত মজাদার ভেলপুরি খেয়েছিলাম এবং বাড়ি আসার সময় কোথা থেকে এত মজার একটা চা খেলাম। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, একদমই স্কিপ করা যাবে না। তো let get started the video. Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Jannat Nupur and welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে যশোর বিনোদিয়া ফ্যামিলি পার্কে কিন্তু তিরিশ দিন ব্যাপী ভীষণ এক মেলা চলতেছে। আর এটা ছিল কিন্তু তাঁত শিল্প ও আনন্দ মেলা। আর এখানে কিন্তু ফুলের অনেক ভ্যারাইটিসও চলতেছিল। আমরা কিন্তু কাজবিন্ডা মেলা সেখান থেকে ফুলই নিচ্ছিলাম। এখানে কিন্তু ফুলের দামও অনেক ছিল। গাজরার দাম ছিল সত্তর টাকা করে, আর এক একটা গোলাপের দাম ছিল বিশ টাকা করে। ভালোবাসার দাম হচ্ছে বিশ টাকা করে, বুঝেছো? যেহেতু আমরা মেয়ে আর গাজরার প্রতি কিন্তু অন্যরকম একটা অ্যাট্রাকশন থাকবে, এটা তো নর্মাল। এই জন্য আমরা সবাই মিলে একটা করে গাজরা নিয়ে নিলাম। যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো দেখো রাস্তার পুরোটাই কিন্তু লাইটিং করে অনেক সুন্দর করে সাজাইছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। প্যারিস রোডে তো চলে গেছিলাম আমরা, কিন্তু প্যারিস রোড দেখে তো মনে হচ্ছে না যে এটা যশোরের প্যারিস রোড, মনে হচ্ছে ঢাকার কোনো রাস্তা বা গলি। এত এত স্ট্রিট ফুড, আর লোকজন তো রাস্তায় বসে প্রেম প্রীতি শুরু করে দিছে। তারা প্রেম করতেছে আর লজ্জা আমার করতেছিল, বাবা যায় এত লজ্জাশীল মেয়ে আমি। আর এদিকে রাস্তার মধ্যে video করতে করতে তো আমি যাচ্ছিলাম। এখন আবার অনেকেই বলবে এত লজ্জাশীল তাহলে রাস্তায় video করো কেমনে? তোমরা প্রেম করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, আমি video করলেই দোষ, তাই না? যাই হোক, এখন কিন্তু আমরা ভেলপুরি খেতে চলে এসেছি। আর এই মামাটাকে তোমরা ভালো করে দেখে রাখো, এই মামা যে এত মজা করে ভেলপুরি বানায়, তোমরা না ট্রাই করলে বুঝতেই পারবা না। আমি যখন ফার্স্ট টাইম ট্রাই করেছি সেদিনই কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর এই ফুলের দোকানের সামনে কিন্তু এই মামা এরকম ভেলপুরি বিক্রি করে। আর ভেলপুরির প্লেটগুলো ছিল কিন্তু মাত্র ত্রিশ টাকা করে। ত্রিশ টাকায় তোমরা পেয়ে যাবে ছয় পিস ভেলপুরি। আর এই মামার স্টলে কিন্তু রীতিমতো সবসময় ভিড় লেগে থাকে। আর ভিড়টা মূলত লেগে থাকে কিউট কিউট পরীদের জন্যই। যেহেতু ভেলপুরি জিনিসটা মেয়েরা অনেক বেশি পছন্দ করে, এই জন্য মামার কিন্তু ভালোই লাভ হয়ে থাকে। আমিও ভাবছি যে একটা ভেলপুরির দোকান দিব। যাই হোক, দেখলাম যে অনেক বেশি লাভ হয়। আর এখানে তোমরা দেখতে পারতেছো এখন কিন্তু আমাদের সার্ভ করে দিল। আমরা কিন্তু ঝালটা অনেক কম নিয়েছিলাম, তোমরা চাইলে বেশি কম করে নিতে পারো। দেন বাসায় আসার সময় ধর্মতলা থেকে এই চাটা খেয়েছিলাম, চাটা কিন্তু অনেক মজা ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।